বন্ধুরা, সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি বা নিয়ে এসেছি নরেশের স্পেশাল ফুচকার দোকান। আজকে থেকে আবার খুললো ছদিন পরে, আর সাত দিনের দিন, আর শনিবার। সবাইকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, তোমরা এসো। যারা এসে এসে ঘুরে গেছো জানো না, তার জন্য আমি অনেক দুঃখিত। আজকে শনিবার দোকান নিয়ে এসেছি ছদিন পরে, সাত দিনের দিন। তো সবাই আসবে, যারা জানো না, তো যারা ঘুরে গেছো ভাবছো অন্য কাজে টাজে চলে গেছি, কিন্তু আমি যাইনি। আজকে এক তিন দুই হাজার পঁচিশ আবার দোকান স্টার্ট করলাম। খুবই শরীর খারাপ হয়েছিল, কোল্ড মানে কি বলে কোল্ড অ্যালার্জি আর ডাস্ট অ্যালার্জি দুটো একসঙ্গে ধরেছে। যেহেতু আমাদের রাস্তায় এখানে ওই যে কি বলে ড্রেন খুঁড়েছে, রাস্তা এখানে ড্রেন খুঁড়েছে, তার জন্য ড্রেন ড্রেন করার জন্য মাটি তুলে রেখেছে। এই মাটি সামনে তোমরা সবাই দেখছো যে মাটি কি পরিমাণে ধুলো উঠছে। এই ধুলো কদিন ধরে নিঃশ্বাসের মধ্য দিয়ে ভিতরে গেছে, তারপরে গরম, তারপরে ঠান্ডা, এগুলো একত্রে হয়ে খুবই মানে অবস্থা খুবই খারাপ হয়েছিল। তাই দুদিন আসার কথা বলেছিলাম যে দুদিন আগেই আসবো, কিন্তু আসতে পারিনি। তার দরুন আমি তোমাদের কাছে দুঃখিত, সবার কাছে দুঃখিত যে আমি আসতে পারিনি। সবাই আসবে তাই জানালাম। দেখো ওই যে দোকানদারি করছি তাই তোমাদের জানাচ্ছি। এই ভিডিওটা যখন থেকেই পাবে সবাই, ছোট বড় সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা একটু শেয়ার করবে সবাই, যাতে যারা ফিরে গেছে ভাবছে যে আমি দোকানদারি করব না আর, তারা এসে দেখতে পারবে যে না আমি আবার দোকানদারি করছি, তারা সবাই আসবে। এই দেখো যত ধুলো জমেছে এখানে, আমি ঠিক দেখাতে পারছি না ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে, কারণ আমার কাছে তেমন কেউ পায়নি ক্যামেরা ধরার জন্য, তাই আমি ক্যামেরা স্ট্যান্ডে রেখে তোমাদের সঙ্গে আমার কথাগুলো শেয়ার করছি। সব জায়গা ধুলো জমে আছে। আমি ওদিকে এসে দোকান এখনও স্টার্ট করতে পারলাম না, মানে আলু মাখা করতে পারিনি, জলও গুলতে পারিনি, ভিতরে আমি করছি সব কিছু। তো ওই জন্য তোমাদের কাছে সঙ্গে কিছু কথা শেয়ার করছি। ভিডিওটা হয়তো দেখাতে পারছি না যে কি অবস্থা আমাদের দোকানে। আমার দোকানে পুরো ধুলো পড়ে বন্ধ ছিল, তাই কি রাস্তার পাশে সব সাদা ধুলো ধুলো হয়ে রয়েছে। আজকের দিনটা কি একদিনে তো পারবোই না, কালকের দিনও লাগবে আমার এই পরিষ্কার করতে।
তাই কিছুটা আর কি জলের ড্রামগুলো, জলের ড্রাম এবং জলের বালতি এগুলো পরিষ্কার করে নিয়ে, মানে ঝাড় তো দেবো না, তাহলে ধুলো আরো বেশি উঠবে। আমি যেহেতু দেখলে মাস্ক পরে এসেছি, তো মাস্ক পরে এইভাবে জল দিয়ে মুছে মুছে নেব। সব জলের ড্রামগুলো মুছে নেওয়ার পরে ধুলো জমে আছে, ধুলোগুলো মুছে মুছে নিয়ে তারপরে কাজ শুরু করব। আগে জলটা গুলিয়ে নেব। তোমরা যারা জানো তো সেই কিভাবে কি কাজ করছি, আজকে এসে গেছি। এখন বাজে বারোটা ধরো চল্লিশ, তো কিছু সময় পরের থেকেই এগুলো করার পরেই স্টার্ট হয়ে যাবে। তো ভিডিওটা দেব আজকে রাত বারোটার পরে আপলোড করব। আগামীকাল দু তারিখ থেকে দুই তিন দুই হাজার পঁচিশ থেকে ভিডিওটা তোমরা হয়তো পাবে। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। যারা আমার এখানে এসে ঘুরে চলে গেছে তারা যেন জানতে পারে, এবং আমাকে যারা ভালোবাসো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। এবং আমার কাছে তোমরা যারা, তুমি যদি দেখে থাকো বা তুমি যদি আমার কাছে চ্যালেঞ্জে ফুচকা খেয়ে থাকো, তারাও যারা এসে ঘুরে গেছো, চ্যালেঞ্জ করার জন্য এসেছো, কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারোনি, হয়তো নাম্বার পাওনি, তোমরা যদি ভিডিও দেখো, তোমাদেরও বলছি তোমরাও ভিডিওটা তখনই শেয়ার করে দেবে সবার সঙ্গে, আর বলে দেবে যে নরেশ কাকা এসে গেছে, আবার স্টার্ট করেছে দোকান। আমার খুবই অ্যালার্জি, মানে <coughs> বুকে কে কুড়ি মিনিট তো লাগবে বাবা। এই দেখ বাবা কি অবস্থা, সব ধুলো ধুলো জমে গেছে। ওই যে ড্রাম ট্রাম এসে যে পরিষ্কার করতেছি, এই মাস্ক পরে কাজ করতে হবে। যে ডাস্ট আর কোল্ড দুটো অ্যালার্জি একসাথে হয়ে বুকে জ্যাম হয়ে গেছে বাবা, খুব খারাপ অবস্থা। তাই এই যে আমার দুই তিন দিন কি আজকে দিয়ে সাত দিন হতো, ছয় দিন, ছয় দিন হয়ে গেল। একটু শেয়ার করিস সবার সাথে। তো এই যে দেখো ছেলেপেলে আমাকে যারা ভালোবাসে তারাই সম্মুখে এখনই পড়ে গেছিল। তো যাই হোক, আমি কাজ করি আর কিছু কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, হয়তো ভিডিওটা তোমাদের কাছে ভালো নাও লাগতে পারে, একটু জোর করে ভালো লাগিও, লাগিয়ে একটু ভালোবাসা দিও সবাই। আর এসো যারা ঘুরে গেছো।
আমি আজকে এক তিন দুই হাজার পঁচিশ থেকে দোকান আবার শুরু করলাম। বিগত ছদিন দোকান বন্ধ ছিল, আসতে পারিনি, খুবই খুবই শরীর খারাপ, কি বলবো। তাই তোমাদের সকলের কাছে অনুরোধ থাকছে, তোমার কাছে অনুরোধ থাকছে, তুমি ভিডিওটা শেয়ার করো। তুমি যে দেখছো ভিডিওটা একটু নিঃস্বার্থে শেয়ার করো, মানুষ মানুষের জন্য, তাই একটু ভিডিওটা শেয়ার করো। তারপরে আলু টালু মাখাই আজকে, যেহেতু ভিডিও করতে গেলে আমার আর কথা বলতে গেলে টাইম লেগে যাবে, তাই না? তাই অনেক টাইম লেগে যাবে, দেরিও হয়ে যাবে। তাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা একটু ভিডিওটা শেয়ার করো। চশমা পর না পরলে আবার ছোট অক্ষর দেখতে পারি না, তার জন্য তোমাদের কাছে বলবো যে ভিডিওটা শেয়ার করবে। আমি দোকান নিয়ে আবার এসে গেছি। এই যে দোকানে খুবই ধুলো পড়েছে, ধুলোগুলো দেখে নাও। এই পুদিনা গাছটা এরকম সবুজ ছিল, এখন দেখো কিরকম সাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। দোকানে ধুলো জমেছে, অনেক খাটনি করতে হবে, কিন্তু নোংরা ধুলো এরকম জমে গেছে। এই যে দেখো ধুলো, সব ধুলো হয়ে গেছে। এই যে এদিকে চারিদিকে এই যে ড্রেন কেটে, এই যে এদিকে দেখো ইটগুলো সব ধুলো ধুলো হয়ে গেছে। এই যে ছাতাটা ধুলাম, এই ছাতাটা এসে ধুলাম, এই দোকানটা স্টলটা পরিষ্কার করেছি, বুঝতে পারছো? তাই সকলের কাছে অনুরোধ, আমি এখন ভিডিওটা এখানে রাখছি। ভিডিওটা যারা দেখছো দেখেই শেয়ার করো, শেয়ার করো, অনুরোধ থাকছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই আসবে আবার।